দেখলাম ফাইনালি দেখে নিলাম সব থেকে বড় কমেডি ফ্র্যাঞ্চাইজি, সব থেকে বড় সিনেমা Housefull 5। এবার এই সিনেমাটার আপনারা সবাই জানেন দুটো সিনেমা বেরিয়েছে, হাউসফুল এ, হাউসফুল বি। যে দুটো সিনেমার ক্লাইম্যাক্স দুটো আলাদা, দুটো আলাদা খুনিকে এখানে দেখানো হয়েছে দুটো সিনেমাতে। এবার কেমন হলো এই সিনেমাটা, কেমন হলো সেটা নতুন করে আমাকে আর বলতে হবে না। বাইরে মোটামুটি পাবলিকের রিয়াকশন আপনারা দেখতে পাচ্ছেন, রিভিউয়ারদের রিয়াকশন আপনারা দেখতে পাচ্ছেন, সবাই বলছে সিনেমাটা জঘন্য এবং জালি সিনেমা। এবং আমিও দুটো সিনেমা দেখলাম, দুটো সিনেমার একসাথে রিভিউ করব এবং আমার মতেও এই সিনেমাটা জঘন্য এবং জালি সিনেমা। হ্যাঁ, বড় বড় কিছু পত্রিকা লিখছে যে এটা নাকি এই ফ্র্যাঞ্চাইজি সব থেকে বড় সিনেমা, তারা কত টাকা খেয়ে লিখছে সেটা আপনারা সবাই জানেন এবং এই বিজনেসটা কিভাবে চলে সেটার সঙ্গে আপনারা সবাই অবগত মোটামুটি। এইবার এই সিনেমাটার মধ্যে আসি। প্রথমে গল্পটা একটু বলে দিই। দেখুন, ট্রেলার দেখে আপনারা গল্প বুঝে গেছেন। এখানে দেখানো হচ্ছে একটা বড় লোক, তার শখ হয়েছে যে সে ক্রুজে তার জন্মদিন পালন করবে এবং সে ক্রুজে এসে একটা অ্যানাউন্সমেন্ট করছে তার এত বড় সম্পত্তির মালিক তার একমাত্র ছেলে হবে, যার নাম হচ্ছে জলি। এবার তার সম্পত্তির উপর আগে থেকে অনেকের নজর ছিল, এবার জলি আসছে, কিন্তু একটা জলি হলে তবুও ব্যাপারটা ইজি হতো, কিন্তু ইজিলি তো হবে না। এখানে তিনখানা জলি আসছে। এবার সিনেমাতে এটাই দেখার যে তিনজন জলির মধ্যে আসল জলিকে এবং এই সম্পত্তির জন্য এই জাহাজের মধ্যে কি কি ঘটনা ঘটছে আগে গিয়ে, সেই সমস্তই দেখানো হয়েছে 2.5 ঘন্টার ওপরের এই সিনেমাতে। এবার দেখুন, এই সিনেমাটাকে আমি ইজিলি রোস্ট করে সবার মতো বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমার মনে হয় যেহেতু এই কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলো না আমাদের খুব পছন্দের ফ্র্যাঞ্চাইজি এবং এইগুলোকে না আগামী দিনে ভালোভাবে দেখতে চাই আমরা, তাই জন্য কিছু ইম্পর্টেন্ট কথা আমার মনে হয়েছে বলাটা দরকার। সেই জন্য এই সিনেমাটার রোস্ট ভিডিও আমি বানাচ্ছি না, আমার মনে হয়েছে যে কিছু ইম্পর্টেন্ট কথা না বলাটা দরকার এবং অডিয়েন্সেরও এই জিনিসগুলোকে শোনাটা দরকার। সেই জন্য আমি পয়েন্টগুলো আপনাদের তুলে ধরবো যে এই বড় বড় যে কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলো আছে এগুলোর আগামী দিনে গিয়ে কি করা উচিত, এগুলো এরকমভাবে নষ্ট করা যেতে পারে না। এখানে প্রথমে পজিটিভ দিকগুলো আমি বলে নিই। এখানে লুক অ্যান্ড ফিলটা ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। Akshay Kumar এর কমেডি ভালো, একমাত্র Akshay Kumar যে এখানে হাসাতে পেরেছে কিছু জায়গায়, এবং এই আইডিয়াটা ভালো যে একটাই সিনেমা তার মধ্যে দুটো মোটিভ দিয়ে দুটো খুনিকে আমি দেখাবো এবং দুটো সিনেমা বার করবো, টাকা কামানোর জন্য ভালো এবং লোকের একটা ইন্টারেস্টও হোল্ড করবে, ভাই এখানে আমি এটা দেখলাম এর মধ্যে এ খুনি, তাহলে বিয়ের মধ্যে এবার কে খুনি, সেই জিনিসটা ভালো। বেসিক আইডিয়াটা খুবই ভালো, একটা নতুন রাস্তা কিন্তু ওপেন করে দিচ্ছে দর্শকের জন্য, সেটা ভালো। এছাড়া আর কোনো ভালো জিনিস নেই এই সিনেমাতে। এবার আমি যদি এর নেগেটিভ দিকে আসি, আমি অ্যাকচুয়ালি নেগেটিভ দিক তো বলবো না, কিছু পয়েন্ট আমি তুলে ধরবো যেগুলো আমার মনে হয় শুধরে আনাটা উচিত এই কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলোর। প্রথমত অডিয়েন্সকে চুতিয়া ভাবা বন্ধ করতে হবে। এটা প্রথম আপনাকে মাথায় নিতে হবে। যখন আপনি স্ক্রিপ্ট লিখতে বসবেন, আপনি ভাববেন আমি একটা কমেডি ফ্র্যাঞ্চাইজির পরের পার্ট আনবো, তখন এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, অডিয়েন্স চুতিয়া নয়, অডিয়েন্স জানে কোনটা ভালো সিনেমা কোনটা বাজে সিনেমা। এবং সেই জন্য Housefull 5 দেখে বেরিয়ে এসে ম্যাক্সিমাম অডিয়েন্স বলছে যে সিনেমাটা ভালো সিনেমা নয়, দেখা যায় না এটাকে বসে। তো সেটা প্রথমে বন্ধ করতে হবে। অডিয়েন্স খুব চালাক, অডিয়েন্স অনেক ধরনের সিনেমা দেখে, এই সিনেমাগুলো দেখিয়ে গ্ল্যামার দেখিয়ে আপনি অডিয়েন্সকে বসে আনতে পারবেন না, এটা মেকার্সদের প্রথমে মাথায় নিয়ে আসতে হবে।
সেকেন্ড অফ অল, আপনাকে না এই ভেজ কমেডি সিরিজগুলোকে বা ভেজ কমেডি ফ্র্যাঞ্চাইজিগুলোকে নন ভেজে কনভার্ট করা বন্ধ করতে হবে। আপনি দেখুন মাস্তি প্রথম পার্টটা কত ভালো, তারপরে এই যে নন ভেজে ঢুকলো পুরো ফ্র্যাঞ্চাইজিটারই মারা গেল। এবার সেটাই করছে Housefull 5। এতদিন ভেজ কমেডি দেখাতো, ভেজ কমেডি লেখা খুব কঠিন, ভেজ কমেডি হাসানো কঠিন, নন ভেজ কমেডি দিয়ে হাসানো সোজা। তো ভাই আমি নন ভেজ কমেডি ইউজ করবো, লোককে হাসাবো। এটা কি একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট? একটা কমেডি সিনেমা মানে কি? যেটা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে পারবো, বন্ধু বান্ধবকে নিয়ে দেখতে পারবো, ফ্যামিলির বড় বড় মানুষদের নিয়ে দেখতে পারবো, ফ্যামিলির যারা ছোট তাদেরকে নিয়ে দেখতে পারবো। এই সিনেমাটা কি আপনি সবাইকে নিয়ে দেখতে পারবেন? কি দেখাচ্ছে? Akshay Kumar জাঙ্গিয়ার ভেতর থেকে বন্দুক বার করছে। এখানে কি দেখাচ্ছে? একটা মেয়ে ঝুঁকে যাচ্ছে, শ্রেয়াস তালপাড়ে এরকম করে দেখছে। কি দেখবেন? যে যার সাথে শুয়ে পড়ছে এবং সেটা খুব নর্মাল। এই জিনিসগুলো আপনি ফ্যামিলির সাথে বসে দেখতে পারবেন? পারবেন না। এখানে অডিয়েন্স কমে যাচ্ছে। আপনার একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট মানে সেটাকে আপনি সবাইকে দিয়ে, মানে সবাই যাতে বসে সেই সিনেমাটা এনজয় করতে পারে, সেটাকে বলে ফ্যামিলি এন্টারটেনমেন্ট। তাহলে আপনার সিনেমাটা একটা ভালো সিনেমা বলা যায়। এই যে ভেজ জিনিসপত্র, সেই ভেজ জিনিসপত্রকে নন ভেজে কনভার্ট করা বন্ধ করতে হবে। এখানে আরেকটা যেটা পয়েন্ট খুব খুব মানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাইটার ভালো আনতে হবে। আপনি এই সিনেমাটা লুক অ্যান্ড ফিল দেখুন, এই সিনেমাটা কত বড় স্কেলে বানানো, অনেক টাকা পয়সা খরচা করা হয়েছে এবং সেটা বড় স্ক্রিনে বোঝা যায় যে হ্যাঁ, একটা লার্জার দেন লাইফ কিন্তু আমাকে ফিল দেয়, বেশ ভালো টাকা পয়সা খরচা করা হয়েছে, সেটা ঠিক আছে। কিন্তু এর থেকে একটুখানি অংশ টাকা যদি আমি রাইটারদের পেছনে খরচা করতাম যে ভাই এই রাইটারদের লেখা আমার ভালো লাগছে না, তাহলে একটা নতুন রাইটারের প্যানেল বসাই, যেখানে অনেকজন রাইটার থাকবে, তারা তাদের মতো গল্পটা লিখুক, তাদের মধ্যে যাদের যাদের গল্প আমার ভালো লাগবে তাদেরকে অ্যাজ রাইটার আমি নেবো, সেটা নিয়ে কাজ করব এবং ভালো আমি একটা গল্প প্রেজেন্ট করব। আমি আমার থট প্রসেসটা রাইটারকে বলে দিলাম যে ভাই দেখো, একটা স্মার্ট আমার রাইটিং চাই, ক্রিস্প রাইটিং চাই, যাতে লোক হাসে, তার মধ্যে কোনো ননভেজ জিনিসপত্র থাকবে না এবং সেটা যাতে ভেজ হয়, সবাই মিলে এন্টারটেনমেন্ট নিতে পারে সেই সিনেমাটার, তোমরা লেখো। তো ভালো ভালো রাইটারদের তুলে আনুন, যারা যারা বাইরে বসে আছে, যারা যারা সেরকমভাবে কাজ পায় না কিন্তু তারা ভালো লেখে। আমরা তো জানি না, আপনারা তো বলিউডের ইনসাইডে থাকেন, আপনারা তো জানেন যে মানে কাদের কাদের লেখাটা সত্যিই ভালো কিন্তু তারা ফেম পায়নি বলে মানে কাজ পায় না। তো আপনারা সেই সব রাইটারকে নিয়ে আসুন, ভালোভাবে লেখান। এই সিনেমাতে কমেডি কোথাও ওয়ার্ক করছে না ভাই, এখানে রিতেশ দেশমুখের মতো একটা কমেডি ওয়ার্ক করতে পারছে না। এখানে নানা পাটেকার আসছে, নানা পাটেকারকে কিভাবে ক্রিঞ্জ ভাবে ব্যবহার করেছে, জ্যাকি শ্রফ, সঞ্জয় দত্ত, তাদের কি দরকার ছিল? অভিষেক বচ্চনকে পোপাট লাগছিল দেখে, অভিষেক বচ্চনকে ভালোই লাগেনি এই সিনেমাতে, কেউ এখানে হাসাতে পারছে না। জনি লিভারকে দেখে মনে হচ্ছে পুরো সেই আগেকার দিনে মানে জনি লিভার যেরকম কমেডি করতো পেটে কাদুকুদু দিয়ে, সেরকম ভাবে কমেডি করছে। একমাত্র Akshay Kumar ট্রাই করেছে কমেডি করার এবং তার ওইগুলো ভালো লাগছে। এখানে এই পুরো সিনেমার থেকে লাস্টে যে বিহাইন্ড the scene দেখিয়েছে, ওই বিহাইন্ড the সিনে বেশি কমেডি আছে এই পুরো সিনেমাটার থেকে। ওই বিহাইন্ড the সিনগুলো দেখে আপনাদের মজা লাগতে পারে, কারণ আপনারা শ্যুট করছেন, শ্যুট করতে করতে আপনাদের হাসি পেতে পারে, কিন্তু লোকের তো পুরো সিনেমাটা দেখে হাসি পেতে হবে, লোক তো সেটা পাচ্ছে না। এবার এখানে সেই সিনেমায় একটাও হাসি ওয়ার্ক করছে না, একটাও কমেডি ওয়ার্ক করছে না, ক্রিঞ্জ লাগছে। তো সেখানে আমার মনে হয় যে ভালো ভালো রাইটারদের বসিয়ে ভালো ভালো কমেডি লাইন লিখুন এবং সেগুলো তারপরে একটা ভালো সিনেমায় কনভার্ট করুন। আরেকটা যে প্রবলেমটা আমি দেখতে পাচ্ছি সিনেমাগুলোতে, প্রচুর কাস্টিং। এবার এই কাস্টিংটার দরকার থাকুক না থাকুক, আমাকে কাস্টিংটা রাখতে হবে। এখানে কয়েকটা আমি নাম বলছি, আপনি বলুন এদের কি কাজ ছিল পুরো সিনেমা জুড়ে। শ্রেয়াস তালপাড়ে যদি না থাকতো এই সিনেমাতে খুব অসুবিধা হতো? হতো না। দিনো মরিয়া যদি না থাকতো সিনেমাতে কোনো অসুবিধা হতো? হতো না। এখানে ওই মেয়েটা, যেই মেয়েটা মানে পড়ে পড়ে বলবে, কাগজটা পড়ে যাবে, শ্রেয়াস তালপাড়ে দেখবে কাগজ দিয়ে, ওই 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 মেয়েটার কোনো রোল ছিল? আখরি পাস্তা ক্যারেক্টারটা এত পপুলার ক্যারেক্টার আপনি তাকে রেখেছেন, ঠিক আছে, কিন্তু তাকে কাজ দিন। চাঙ্কি পান্ডে ভালো অ্যাক্টিং করে, ভালো কমেডি পুল অফ করতে পারে, তো সেখানে তাকে কমেডি লাইন্স তো দিতে হবে। সে কিছু করতে পারছে না, তার পুরো সিনেমাতে তার মুখই দেখা যাচ্ছে না। তাহলে আপনি এত বড় বড় অ্যাক্টারদেরকে নিয়ে তাদেরকে ওয়েস্ট করছেন, কেন ওয়েস্ট করছেন? তাদেরকে ইউজ করুন। যদি আপনি ভালো অ্যাক্টার নিচ্ছেন, আপনি যদি জ্যাকি শ্রফকে নিচ্ছেন, সঞ্জয় দত্তকে নিচ্ছেন, নানা পাটেকারকে নিচ্ছেন, রিতেশ দেশমুখকে নিচ্ছেন, অক্ষয় কুমারকে নিচ্ছেন, দিনো মরিয়াকে নিচ্ছেন, ফরদিন খানকে নিচ্ছেন, তাহলে আপনারা তাদেরকে ইউজ করুন, কেন ইউজ করছেন না? এরপর লাস্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে মেয়েদেরকে গ্ল্যামার কোশ্চেন হিসাবে আর ব্যবহার করো না বস, হয়ে গেছে। জ্যাকলিনকে দেখে, একে দেখিয়ে, ওকে দেখিয়ে, এদেরকে দেখিয়ে আর কত লোককে সিনেমা বিক্রি করবেন? এবার মেয়েদেরকেও কিছু কাজ দিন, আপনাদের যারা অ্যাক্ট্রেস তাদেরকেও কিছু কাজ দিন, যে হ্যাঁ বস, তাদেরও কিছু ইম্পর্টেন্স আছে স্ক্রিন প্লেতে। খালি বডি শো করাটা, খালি গ্ল্যামার শো করাটা তাদের কাজ নয়। একটু রেসপেক্ট দিন, একটু ভালোভাবে তাদেরকে প্রেজেন্ট করুন, তাহলে দেখবেন সিনেমাটা অনেক ভালো হবে, আরও অনেক পিওর একটা সিনেমা হবে। এই সিনেমাটার মধ্যে কমেডি ওয়ার্ক করছে না, এই সিনেমাটার মধ্যে কারোর পারফরমেন্স ওয়ার্ক করছে না, দেখে বোঝা যাচ্ছে কারোর করার কিছু নেই। ক্যামেরা চালিয়ে দিয়েছে, ডাইরেক্টর বলেছে তোমরা যে যার যার ইচ্ছে মতো তার ইচ্ছে করো, আমার ভাই কিচ্ছু দেখার নেই, আমি কিছু লিখতে পারিনি, তোমরা যা পারো তাই করো। এবং অ্যাক্টাররা সেরকম কাজ করছে যেগুলো দেখে হাসি পাচ্ছে না, সিরিয়াসলি হাসি পাচ্ছে না। এই সিনেমাটার মধ্যে খালি মানে উল্টো পাল্টা জিনিস দেখিয়ে, ভালগারিটি দেখিয়ে, এ ওর সাথে শুয়ে পড়ছে, এ ওর কাছে চলে যাচ্ছে, ভাই একদম জঘন্য এবং জালি একটা সিনেমা। দেখুন, চাইলে এই সিনেমাটা আমি রোস্ট করতে পারতাম, ভালোভাবে রোস্ট করতে পারতাম, কারণ সিনেমাটা আমার অনেকটা টাকা এবং অনেকটা টাইম কিন্তু নষ্ট করেছে। আমি চাইলে রোস্ট করতে পারতাম, কিন্তু এই পয়েন্টগুলো আমার মনে হচ্ছে ডিসকাস করাটা জরুরি। সবাই তো রোস্ট করছে, কিন্তু এই পয়েন্টগুলো বলাটা জরুরি, কারণ এই ফ্র্যাঞ্চাইজিগুলো আমরা দেখতে চাই এবং ভালোভাবে দেখতে চাই। আমাদের ভালো লাগতো এই সিনেমাগুলো, Housefull 1, 2 এগুলো ভালো ছিল, তো আমরা এইগুলোকে আবার ওরকমভাবে দেখতে চাই। কেন হচ্ছে না সেগুলো সেরকমভাবে, সেটা আমাদেরকে দেখতে হবে। এবং এখানে একটা ক্যামিও আছে, সেই ক্যামিওটা আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। এবং দুটো জায়গাতেই, মানে এ এবং বি দুটো জায়গাতেই ক্যামিওটা সেম। তো আপনারা এ এবং বি দুটোই দেখতে পারেন, চাইলে দুটো নাও দেখতে পারেন, চাইলে একটাও দেখতে পারেন, আপনাদের ব্যাপার, আপনারা কোনটা দেখবেন, কিরকমভাবে দেখবেন। এবং কারা কারা আমার সাথে একমত, কারা কারা চান এই ফ্র্যাঞ্চাইজিগুলো আরো ভালোভাবে পারফর্ম করুক, যেই পুরোনো দিনে তারা ফ্র্যাঞ্চাইজিগুলোকে যেই মেন্টালিটি নিয়ে শুরু করেছিল সেইভাবেই তারা কন্টিনিউ করুক, এটা কাদের মতামত, কারা কারা চান এরকমভাবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেখতে, তারা কমেন্ট করে জানান। এই ছিল রিভিউ। কারা কারা Housefull 5 দেখেছেন তারা কমেন্ট করুন আপনাদের কীরকম লাগলো। যারা যারা দেখেননি আপনাদের ব্যাপার, জানিয়ে গিয়ে দেখুন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.